আরে জহির ভাই, এত রাতে আপনি কনে যেতে চান? তাও আবার ভাতিজাক সাথে নিয়ে যেতে চান? তাতে আপনার কি? আমরা যেহিনে মনে হয় হিকিনে যাই, তাতে আপনার কি? আপনারা যদি আমাদের সঠিকভাবে খোঁজ নিলেন না নি, তাহলে কি আমার এই দিন দেহা নাকতো? না, এই জহির ভাইয়ের কাম কাজ তো সুবিধার মনে হতেছে না। যাই দেহি, যায় রনিকে একটু ডাক দেই। এ রনি, এ রনি, তাড়াতাড়ি ওঠ। কি হয়েছে ভাই এত রাতে? ওই জহির ভাইয়ের ছেলেকে নিয়ে কনে জানি যেতেছে, ওই জহির ভাইয়ের ছেলেকে নিয়ে আবার মাইরে না ফালায়। আরে ভাই বাদ দেন তো, এখন রাত বাজে 1টা, আর ওই এবার এই নাটক প্রতিদিনই। আর ওই আমার এখন ঘুমান লাগবো, আর আপনিও যা ঘুমান। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ঘুমা, আর আমি যা দেখতেছি। আরে শহীদ বাবা যে এত রাতে কনে যেতে চাও? আরে মন্টু চাচা যে, আর কোয়েন না চাচা, ওই জহির ভাই আছে না, আমাদের প্রতিবেশী জহির ভাই, ওই বাড়ির পাশে, ওই তার ছেলেকে নিয়ে এত রাতে কনে জানি গেল। তো তার শরীর তো সেই রাইগে আসিল, সেই রাইগের মাগে ফায়ার হয়ে আসিল। তো এত রাতে কোনো জায়গায় নিয়ে যায়, এই অভাবের তাড়নায় আবার তার ছেলেকে না মারে ফালালি হইল। বলো কি বাবা, কোথায় গেল? তাড়াতাড়ি চলো তো দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন দেখি কনে গেল, যা খুঁজি। বাবা, কলাটা মেলা মজা লাগতেছে। নে বাবা, এই আপেলটার অর্ধেক ভালো আছে, এই আপেলটা খা বাবা। জহির ভাই, আরে জহির ভাই, এর ডাস্টবিনের পাশে আপনি কি হাঁটতেছেন? পলিথিন খুঁজতেছিলাম। ক্যা পলিথিন খুঁজতেছিলেন ক্যা? পলিথিনের মধ্যে খাবার খুঁজতেছিলাম, যে খাবারগুলো আপনারা অর্ধেক খায়া আরগুলো খাবার ওই যে ফাইলে দেন ডাস্টবিনে, আর এই সেই খাবারই খুঁজবে আসছিলাম। সেই খাবার খায়া আজকে সারা রাত থাকা লাগবো, ঘরে কোনো চাউল ডাউল কিছু নাই। যে খাবারগুলো আমাদের মতো গরিব প্রতিবেশীকে না দিয়ে এ ডাস্টবিনে ফেলে দেন, সেই খাবারগুলোই খুঁজবে আসছিলাম ভাই। ওই আমার ছেলে পলাশ কবেনও ছিল যে শাহেদ আঙ্কেলরা যে সব খাবার খায় সেসব খাবারগুলো আমাকে কিনে এনে দাও। ওই এই জন্যে আমার তো আর অত সামর্থ্য নাই, আপনারা যে খাবার খান সেই খাবার ছেলে খাওয়ামো। তো এই জন্যে ওই ডাস্টবিনে আসিলাম, যে ডাস্টবিনে তো আপনারা অবশিষ্ট খাবার খেয়ে ফেলে দেন, এই জন্যে এখানে আসিয়া ওই কিছু খাবার নেওয়ার চেষ্টা করবে চাচ্ছিলাম, বুঝছেন? এই জন্য এই জায়গায় আছি।
আমাকে মাফ করে দেন জহির ভাই, আমরা আসলে ভুলেই গেছিলাম যে আশেপাশে প্রতিবেশী আছে, প্রতিবেশীর খেয়াল রাখা লাগবো, কিন্তু আমরা তো তা করি নাই। জহির ভাই, আমাকে মাফ করে দেন। এখন থেকে আমরা রাতে কিংবা সকালে দুপুরে যে খাবার খামো সেই খাবারের অর্ধেক মানে কিছু অংশ আপনাদেরকেও দিমু, যাতে আপনারা ভালো মন্দ খাবার পারেন। জহির ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। চলো পলাশ বাবা, আমি তোমাকে ভালো খাবার খাবার দিমু, এই নোংরা খাবার আর তোমার খাওয়া নাকবো না। চলো বাবা, চলো আমার সাথে চলো। সত্যি করতেছেন শাহেদ চাচা? সত্যি আপনি আমাকে ভালো খাবার খাবার দিবেন? হ্যাঁ পলাশ বাবা, আমি সত্যি বলতেছি, চলো, আমি সত্যি করতেছি, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে ভালো খাবার খাবার দিব।